আমরা দেখছিলাম এখানে মূলত আজকের বাজারে কেমন দামে কেনা বেচা চলে, আমরা তথ্য নেব। কটা নিয়ে আসছেন ভাই আজ?
আজকে গরু নিয়েছি তিনটা ভাইয়া।
তিনটা। এই যে তিনটা কাটাইয়ের মাংসের গাভী গরু ক্রস।
হ্যাঁ, সব এলা কাঠের মাংস। হ্যাঁ, করস।
কি অবস্থা আজকের বাজার এ হাটে?
বাজারটা আজকে আরো খারাপ ভাই,
আরো খারাপ, তীব্র গরম এবং পাটিপত্রও তো মনে নাই নাকি?
না পাটিপত্র নাই ভাই, বাজার খারাপ।
নাই না, বাজার খারাপ।
এটা দাম 85,
৮৫ মূলত দাম চাই আজকের বাজারে।
দাঁত ফাঁস হয়েছে দাঁতের।
দাঁত ফাঁস হয়েছে। দাম বলছেন চাচা? দাম বলছেন কত?
বলছি 70।
৭০,০০০। ৭০,০০০ মূলত দাম বলে। আপনি কত? ৮৫
85 আমার চাওয়া দাম, 80 হলে বিক্রি করবো।
চাওয়া দাম। বেচা কিনা কত? ৮০ হলে বিক্রি।
উনি যে দামটা কইছে আমি ওই দামে কিনতেও পারি না, বেশি টাকা কিনে আছে।
৮০ কিনতেও পারেন না এটা। আচ্ছা আচ্ছা,
গরু কষাইয়ে বলতেছে 75।
৭৫।
হ্যাঁ, আর উনি তো মনে করেন বাইরে নিয়ে যাবে গরু।
আচ্ছা, বাইরে নিয়ে যাবে ৭০। শুনছিলেন আজকের বাজারে। কাটাইয়ের মাংসের মন কত যাচ্ছে এখন বর্তমান বাজার?
এখন বর্তমান যে বাজার, আজকের বাজারে মনে করেন 25-26 কিনতেছে মানুষ।
২৫-২৬। এটা ক্রস গরু, ক্রস মাংসের গাভী গরুটা না?
হ্যাঁ, করস করস, হ্যাঁ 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 হ্যাঁ, 25-26-এ কিনতেছে।
আচ্ছা, ২৫-২৬-এ কিনতেছে। শুনছিলেন আজকের বাজারে দর্শক, আমদানি বেশি দেখছিলেন আজকের বাজারে দর্শক।
তাছাড়া আমদানি বেশি, এখন বাইরে দূর দূরান্তের লোক আসলে গরু কিনলে পড়তে হবে।
পড়তে হবে না?
হ্যাঁ, এখন বাজারটা নরম আছে, আর দুদিন পরে গেলে আরো বাজারটা ডাউন হবে, মানুষ ধান কাটবে, বেচা কিনা আরো কমে যাবে।
আচ্ছা, আজ আর বেচা কিনা আরো কমে যাবে না দর্শক। আমরা হ্যাঁ লাভ হবে।
আর এই ফাঁকে গরুগুলা উঠিলে মনে করেন ওদের লাভ হবে, খামারিদের লাভ হবে।
আমরা এই জোড়াটারও দাম শুনি একটু। এই জোড়াটার দাম কত আজকে হতে পারে আমরা জানার চেষ্টা করবো এখান থেকে। ক্রোধ জাতের মাংসের গাভী গরুগুলি জোড়াটা ১ লক্ষ চাওয়া দাম, ১,৮০,০০০। আচ্ছা আচ্ছা, ক্রস বিটের গাভী গরু এগুলা মাংসের ১,৮০,০০০, ৯০ করে চাওয়া দাম পিস জোড়াগুলা। কত কেনা বেচা কত এটা? কেনা বেচা কত?
জোয়াটা, ওই জোয়াটা মনে করেন 160 হলে দিয়ে দিব।
হ্যাঁ, ১৬০ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 160 হলে দিয়ে দিব।
১৬০ হলে বিক্রি করবে।
85 চাওয়া দাম,
৮৫ চাওয়া দাম না? আমরা ১৫০ হলেও দিয়ে দিবেন না?
150 হলেও দিয়ে দিব।
শুনছিলেন আজকের বাজারে ক্রোধ জাতের গাভী গরু। দর্শক আমরা
যদি মনে করে ব্যাপারীরা মনে করে যে গরুগুলা নিয়ে আমি খামারে রাখবো, তাও পারবে।
এগুলা না?
পরে কষাই মনে করে যে আমি জব করে টাকা উঠাবো, তাও পারবে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে যাবে।
দুই সাইডে যাবে গরু।
আজকের বাজারে আমরা জানার চেষ্টা করতেছিলাম আজকের ইয়াটে।
বাজারটা একটু নরমে ভাই।
নরম আছে। একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01731520032।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এই বাজারে গরু কিনলে পার্টিরা মনে করেন লাভবান হয়, কারণ গরুর দামটা সীমিত আছে।
ওকে ভাই, ধন্যবাদ। ঠিক আছে। তো আজকে আমরা মোটামুটি গাভী গরুগুলির রেট জানার চেষ্টা করতেছিলাম। এইখানে একটা শুনছি, আপনারটা কত ভাই?
কি ভাই?
দাম কেমন এটার?
কি ভাই,
কেমন দাম এটার?
এটার দাম চাচ্ছি ৭৫,০০০, দাম পাই ৬০,০০০।
৭৫ আর ৬০। আচ্ছা আচ্ছা, ৭৫ আর ৬০ হাজার শুনছিলেন আজকের বাজারে। তীব্র গরম এবং তীব্র গরমের মাঝে আজকের বাজার চিত্র আমরা জানার চেষ্টা করি। এইদিকেও দেখছি কাটাই একটা মোটামুটি, আর এইদিকেও রয়েছে তীব্র গাভী গরু এবং ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলি আমদানি।